হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো শুভ সকালই বলছি কারণ আজকে দেরিতে একটু স্টার্ট করেছি video টা। এখন বাজে 11টা। তো আমি আমার উঠতেও একটু দেরি হয়েছে, তো আমি উঠেই স্নান করে নিয়েছি। এবারে ঠাকুরকে পুজো দেবো। তো চলো তোমাদেরকে বাইরেটা দেখাই আমাদের কোন জায়গায় বাড়ি। তো দেখো বন্ধুরা, আমাদের মাঠের ধারে বাড়ি, মানে বাড়ির সামনে গোটাটাই মাঠ আর কি। আর এই যে দেখো বুনি টিউশন থেকে পড়ে এসে ফোন দেখছে। তো এই যে আমি এই ঠাকুরের কাজগুলো পরিষ্কার করে নিচ্ছি, তারপরে আবার ঠাকুরকে পুজো দেবো।
তো বন্ধুরা, video টা একদিন পর আপলোড হবে। তো আজ মানে 11ই পৌষ হচ্ছে আমার ঠাকুমার মৃত্যুবার্ষিকী। তো আমার ঠাকুমা তো বৈষ্ণব ছিল, তাই মৃত্যুবার্ষিকী বলছি। তার জন্য আমি মাকে বলেছিলাম আমি ঠাকুরকে পুজোটা দেবো, কারণ আমি তো সবসময় বাড়িতে থাকি না, যেহেতু আমি বাড়িতে ছিলাম তার জন্য। আর আমি তো বললাম আমার উঠতে একটু দেরি হয়ে গিয়েছিল, তো কি করব, উঠতে দেরি হয়েছে বলে ঠাকুরকে জলটা দিতেও দেরি হয়ে গেছে। তো একদিন না হয় ঠাকুর একটু দেরিতেই সেবা করুক। আর এই যে এইটা হচ্ছে শ্বেতাকন্দা গাছ, তো ঠাকুমার কাছ থেকে এটা নিয়ে এসেছিলাম, আর ঠাকুমা এটা দিয়েছিল। আর ঠাকুমা নেই তো কি হয়েছে, ঠাকুমার দেওয়া স্মৃতি তো আছে, তাই না? তা সত্যি বলতে মনটা খারাপ করছে আজকে একটু। তো গাছটা আমাদের বাড়ির সামনেই আছে আর কি। তো গাছটা ছোট্ট নিয়ে এসেছিলাম, আর এখন দেখো এত বড় হয়ে গেছে। ঠাকুরকে পুজো দেবো বলে তার জন্য আমি ফুল পাচ্ছিলাম। তো আর তো এখন কোথাও ফুল নেই, তাই আকন্দা ফুলই পাচ্ছিলাম। তো বন্ধুরা, তোমরা একটু কমেন্ট করে জানিও তো সব ঠাকুরকে কি আকন্দা ফুল দেওয়া যায়? তো এখন তো কোনো ফুল নেই, তাই সবাইকে আকন্দা ফুলই দিয়ে দিয়েছি।
বন্ধুরা, বুনির সামনে মাধ্যমিক পরীক্ষা, তাই ও পড়াশোনা করছে। আর এই দেখো বাবা ধান হচ্ছে। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে আনারস গাছ। খাওয়ার পরে আমরা বসিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে, তাই না? আর এই দেখো আমাদের উঠোনেই বাগান, এই ধনে পাতা আর ওইদিকে শাক আছে। আর একটা জিনিস দেখাই, এটা হচ্ছে ড্রাগন ফলের গাছ। মানে আমার দাদুদের বাড়ি থেকে নিয়ে এসে বসিয়েছি, জানি না কেমন হবে কি হবে, কিন্তু বসিয়েছি, যখন হবে তখন দেখাবো, যদি হয় তাহলে দেখাবো তোমাদেরকে। এই তোর পড়া হয়ে গেল?
হ্যাঁ হয়ে গেছে।
সে কি এই খানিকক্ষণ আগে বসলো আর পড়া হয়ে গেল। দেখো পড়া গুটি দিয়ে এখন ফুল নিয়ে খেলা করতে লেগে গেছে, ছোট ছেলে একবারে। বন্ধুরা, video টা শেষ করতে আমি ভুলে গেছিলাম, নতুন নতুন তো তাই মনে ছিল না। তো এখন তো সন্ধে লেগে গেছে আর আমি এখন যাব বাজারে। তো video টা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখা হবে পরের video তে। আর video টা ভালো লাগলে লাইক করে দিও। তো চলো বাই।